আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে অনেক দিন হয়ে গেল ভিডিও আপলোড দিই না, চ্যানেলটিও ডাউন হয়ে আছে। তো ভাবলাম যে না, আজকে একটা ভিডিও দিয়ে দিই। তো আজকে বাইর করব আমরা টাইটান স্কার প্রাইম স্টোর থেকে নিয়ে নেব। দেখতে পাচ্ছেন 3000 ডায়মন্ড। তো চলেন ক্লেম করা যাক। ওকে, ও মাই গড, অনেক রেয়ার একটা আইটেম, বুঝছেন। তো ভাবতাছি নিলাম, নিয়ে চালাবো।
যেহেতু নিলাম, এখন থেকে এটা চালামু। দেখি মাঝে মধ্যে ইভোগানটাও চালাবো, ওটাও তো বাইর করছি, বেকার রাখা যাবে না না। এখান থেকে গিফট অপশন আছে, আমাদের সাবস্ক্রাইবের মধ্যে যে কোনো একজনকে আমি এটা গিফট দিব। কমেন্ট করেন সবাই uid। এটা যদি 1 লক্ষ ভিউ হয়, আমি অবশ্যই একজনকে গিফট দিয়ে দিব আমাদের সাবস্ক্রাইবের মধ্যে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।